আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী সালমান এফ রহমান যেভাবে দাড়ি কেটে চুলে রং দিয়ে লুঙ্গি পরে ছদ্মবেশে নদীপথে পালিয়ে যাচ্ছিলেন, সেটা কয়েক সপ্তাহ আগেও ছিল অকল্পনীয়। গত 13 আগস্ট তার ধরা পড়ার যেসব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ও সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে, সেটা খুবই করুণ। দেশের ব্যাংক ও আর্থিক খাতের সবচেয়ে প্রভাবশালী সালমান এফ রহমানের করুণ ছদ্মবেশ জনসাধারণের মধ্যে স্বাভাবিকভাবেই হৈহুল্লোড় ফেলে দিয়েছে। সালমান এফ রহমানকে সবসময় দেখা গেছে সাদা ধবধবে চুল ও সাদা পাঞ্জাবিতে। তার এই বেশভূষার কারণে অনেকে মজা করে তাকে দরবেশ বলে ডাকতেন। ঋণ খেলাপি সহ নানা দুর্নীতির বিপরীতে তার সেই বেশভূষা একেবারেই বিপরীত বার্তা পৌঁছে দিত সবার কাছে। যেদিন ছাত্র জনতা বিজয় উল্লাস করে, সেদিন তার বাড়িতে আগুন দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয় ভিতরে থাকা গাড়ি, লুটপাট করা হয় মূল্যবান আসবাবপত্র। 2 সপ্তাহ পর পাকিস্তান দূতাবাসের পাশে থাকা সালমান এফ রহমানের বাড়ির সামনে দেখা যায় আনসার সদস্যদের। সালমানের বাড়িটি যেন এখন ভূতের বাড়ি। তার বাড়িতে এখন মানুষের যাতায়াত না থাকায় বানরের উপস্থিতি বেশ। বানরগুলো গাছ থেকে লাফিয়ে পাকিস্তান দূতাবাসেও নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে।